আসসালামু আলাইকুম। আজ ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি, ভেন্ডি ভাজি, ডিম আলু দিয়ে ভেন্ডি ভাজি। দেখতে পাচ্ছেন এখানে আমি ভেন্ডি নিয়েছি কিছু, ঢেঁড়স যাকে বলে, ঢেঁড়স আর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। ঢেঁড়সগুলো গোল গোল রিং রিং করে কেটে নিয়েছি আর আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর নিয়েছি ডিম। আজ আমি ডিম দিয়ে ঢেঁড়স ভাজি করব। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। ওরকম কোনো মশলা আমি অ্যাড করছি না। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে একটু ভাজা হলে দিয়ে দিব ভেন্ডি। এই তো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। যেহেতু ভেন্ডি আমি ভাজি করব, ওটার সাথেও ভাজা হয়ে যাবে, এর জন্য হালকা করে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব সামান্য আদা রসুনের পেস্ট। সামান্য করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাও একটু পেঁয়াজ মরিচের সঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভেন্ডি আর আলু ঢেলে দিলাম। আমি কিন্তু এখানে কোনো ধরনের গুঁড়া মশলা ব্যবহার করিনি, শুধু কাঁচা মরিচ পেঁয়াজ দিয়েই ভাজিটা করছি। আর আদা রসুনের খুবই সামান্য পেস্ট দিয়েছি। এখন একদম লো আঁচে একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এই তো কিছুক্ষণ ঢেকে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু ভাজি করবে, ভেন্ডি এমনিতেই গলে যায়, আর পানি দেওয়ার তো দরকার হয় না, এর জন্য একটু হালকা ঢেকে ঢেকে ভাজি করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিলাম, একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই তো ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেন্ডির মধ্যে আলাদা একটা আঠার মতো থাকে, যাতে আস্তে আস্তে করে একদম ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিচ্ছি, যাতে করে ওই আলগা আঠাটা না থাকে। আমি ঝরঝরে একটা ভাজি করব, এর জন্য এরকম ছড়িয়ে দিচ্ছি আর আস্তে আস্তে করে ভাজি নিয়ে করে নিচ্ছি। আবার একটু ঢেকে দিব।
ঝরঝরে ভাজি, এর জন্য একটু সিদ্ধ হতে সময় লাগে। এই তো সিদ্ধ হয়ে গেছে। এই তো ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি একটু ভালোভাবে। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে। এখন মাঝখানে একটু ফাঁকা করে একটু তেল দিয়ে দিব, আরও একটু তেল দিয়ে আমি ডিমটা দিয়ে দিব।
কি হইছে এই লোকটা?
যেহেতু অল্প ভাজি, আমি একটাই ডিম দিলাম। ডিম দিয়ে এখন ভেঙে চুরে এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এই তো।
খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার ডিম দিয়ে আলু ভেন্ডির ভাজি। এটা আসলে খুবই মজার গরম ভাতের সাথে। এখন আমি ভাজিটা বেড়ে নিব। এই তো এখন ভাজিটা বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আসলে খেতেও খুবই মজা, গরম ভাতের সাথে তো এই ভেন্ডি ভাজিটা খুবই মজার হয়। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।